আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমরা আজকে জান্নাতের মাটি ও ঘরের বর্ণনা নিয়ে আসছি আপনাদের সাথে, যে জান্নাতে আমাদের ঘর হবে, সে ঘরটা কিরকম হবে। তো এই সম্পর্কে তিনটি হাদিসের আলোকে আজকের আলোচনা ইনশাআল্লাহ। আশা করি শুনবেন, অনুধাবন করবেন এবং সেখানে এই জান্নাতের ঘরগুলা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে আমাদের জন্য ঘর নির্মাণ করুন, আমিন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আসমানে উত্তোলন করা হলো, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজে নিয়ে যাওয়া হলো, মেরাজের রাত্রে তিনি বলেন, আবার জিব্রাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে চলতে লাগলো। অর্থাৎ আসমানে গেছেন, তারপর ওখান থেকে আবার চলতে লাগলেন এবং সিদরাতুল মুনতাহায়, সিদরাতুল মুনতাহা তো একটি বৃক্ষ গাছ, কুল গাছ, বড়ই গাছ, সেখান পর্যন্ত আমাকে নিয়ে পৌঁছালো। তাহলে প্রথম আকাশে গেছেন, আকাশ থেকে আবার চলতে লাগলেন, চলতে চলতে কোথায় গেলেন? সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন, নিয়ে পৌঁছলেন। আমার অজানা অনেক রং তাকে, কুল বৃক্ষটিকে, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অজানা অনেক রং ওই বৃক্ষটিকে আবৃত করে রেখেছে। বিভিন্ন কালার দিয়ে, বিভিন্ন রঙে ওই বৃক্ষটা আবৃত আছে। সেখানে আছে মণিমুক্তার গম্বুজ, আর জান্নাতের মাটিগুলো মিশকি আম্বরের। তাহলে ওই গাছটিকে সুসজ্জিত করা হয়েছে কি দিয়ে? মণিমুক্তা দিয়ে। আর জান্নাতে যে মাটি হবে, সেই মাটিগুলো হবে মিশকি আম্বরের মতো খুশবুদার। সুবহানাল্লাহ। তাহলে এখানে আল্লাহ তাআলা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিরাজে নিয়ে গেছেন, প্রথম আসমানে নিয়ে গেছেন, আসমান থেকে আবার সিদরাতুল মুনতাহায় নিয়ে গেছেন, সেখানে যে কুল গাছ আছে সেটা দেখছেন এবং সেই কুল গাছকে সাজিয়ে রাখা হয়েছে মণিমুক্তা দিয়ে, আর জান্নাতের মাটিগুলা মিশকে আম্বরের মতো সুঘ্রাণ, সেটাও তিনি অবলোকন করেছেন, দেখেছেন সশরীরে, যেহেতু মেরাজ সশরীরে হয়েছিল। সুবহানাল্লাহ বিহামদি। আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা বললাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের প্রাসাদগুলা কেমন হবে? তিনি বললেন, একটি ইট হবে রৌপ্যের আর অপর ইটটি হবে স্বর্ণের, সিমেন্ট হবে সুগন্ধি মিশকি আম্বরের, কঙ্কর হবে মুক্তা ও ইয়াকুত পাথরের। তাহলে একটা প্রাসাদ যখন আমরা বানানোর চিন্তা করি তখন আমাদের সাধারণত ইট বালুর কথা চলে আসে, তো ইট হবে, বালু হবে। তো এখানে আল্লাহ তাআলা সেটাও বলে দিচ্ছেন যে আমাদেরকে যে এক একটা আমরা যখন ইট করি, ইট দিই, যখন যারা ডিজাইন করে কিন্তু সিমেন্ট দিয়ে বা ইটের ডিজাইন করে একটাকে এক কালার করে সুন্দর জন্য, কিন্তু জান্নাতের প্রাসাদগুলো হবে একটা স্বর্ণের একটা রূপের, আর তার সিমেন্টগুলা হবে যেটা জয়েন্ট দেওয়া হবে ইটগুলাকে, সেটা হবে কিসের? সেটা হবে সুগন্ধি মিশকে আম্বরের মতো, মিশকে আম্বরের মতো সুগন্ধি হবে। কঙ্কর হবে মুক্তা ও ইয়াকুত পাথরের। যে কঙ্কর, তাহলে কঙ্করও হবে, ইটও হবে, সিমেন্টও হবে। তাহলে এগুলার বর্ণনা আল্লাহ তাআলা এখানে দিয়ে দিচ্ছেন যে ইটগুলো হবে স্বর্ণের রূপের, আর সুগন্ধি হবে সিমেন্ট হবে মিশকে আম্বরের, আর কঙ্কর হবে মুক্তা, ইয়াকুত, পাথর, আর মাটি হবে কিসের? জাফরানের, মাটি হবে জাফরানের। যে তাতে প্রবেশ করবে সে সুখী হবে, কখনো দুঃখী হবে না, চিরস্থায়ী হবে, কখনো মরবে না, তাতে কাপড়গুলা পুরাতন হবে না এবং যৌবন কখনো শেষ হবে না। এর আগে একটি হাদিসে আমরা পেয়েছি যে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের বয়স হবে 30 থেকে 33-এর ভিতরে। তো ওই বয়সই থাকবে তাদের। যেমন না সে 33-এ প্রবেশ করলো তারপরে 36 হবে, 35 হবে, না, ওই একই বয়স থাকবে এই অনন্তকাল, এটার কোনো সীমা নাই। আমরা দুনিয়াতে বলি যে কিয়ামত পর্যন্ত, কিন্তু জান্নাতের কোনো ক্ষয় নাই, জান্নাতের কোনো বয়স নাই, সেটা অনন্তকাল। সেই জন্য আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য ফাতিহা সংগ্রহ করে নিতে হবে যে আমরা অনন্তকাল সেখানে থাকার সুযোগ পেতে পারি। এই সম্পর্কে আরেকটি হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, ইবনে সাইদান, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ইবনে সাইয়াদ, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ইবনে সাইয়াদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাতের মাটি সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদা আটা ও খাঁটি মিশকে আম্বর হবে। সাদা আটা ও খাঁটি মিশকে আম্বরের মতো হবে। তাহলে জান্নাতে যে মাটি, আগের হাদিসে আছে মিশকে আম্বরের মতো সুঘ্রাণ হবে, এখানে বলছে সাদা আটার মতো হবে, খাঁটি মিশকে আম্বরের মতো, খাঁটি মিশকে। বাংলা এখন তো দুনিয়াতে কত প্রকার যে মিশক আম্বর আছে, ওই যে ঘ্রাণ আতর এগুলা, তাইলে সেগুলা হবে জান্নাতের এক নাম্বার মিশকে আম্বার, সেটা জান্নাতের মাটিগুলা সেরকম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের প্রবেশ করা এবং নিয়ামতগুলা ভোগ করার তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।